শেষমেশ আঁখি এবার মুখ খুলল। আঁখি মুখ খুলেছে নতুন পোস্টে। নতুন পোস্টের মাধ্যমে এবার সবাইকে জানিয়ে দিয়েছে তার মন্তব্য। মানে এতদিন যারা আখিকে নিয়ে এত কসলা কসলি লাগিয়ে নিয়েছিল, বলতে গেলে সোশ্যাল মিডিয়াকে একদম গার্বেজ বানিয়ে ফেলেছে। লাইভে এসে অকথ্য ভাষায় আখিকে নিয়ে নানা ধরনের মন্তব্য করেছিল। এরপরেই সোশ্যাল মিডিয়ার অনেকেই এই সকল থার্ড ক্লাসকে নিয়ে একটা পোস্ট শেয়ার করে। সেই পোস্টের মাধ্যমে এদেরকে আখির কাছে মাপ চাইতে বলে এবং সেই পোস্টে রীতিমতো তাদেরকে হুমকিও দিয়েছে, যদি তারা আখির কাছে মাপ না চায় তাহলে কঠোর একটা ব্যবস্থা নেবে। তো ভিউয়ার্স, আখি কিন্তু সেই পোস্টে নিজেই একটা কমেন্ট করেছে। তো প্রথমেই সেই পোস্টটা কি ছিল আমরা পড়ে নিই এবং তারপরে আখি কি কমেন্ট করেছে সেটাও অবশ্যই আপনাদের জানাবো। পোস্টটা হলো, বর্তমান সমাজ নষ্ট করার জন্য বদনাম রাজা তুমি আর তোমার বউ যথেষ্ট। গতকালকে লাইভ করে তোমার বউ যে ভাষায় গালাগালি করেছে তার জন্য ক্ষমা চাইতে হবে এবং মাফ চেয়ে ভিডিও পোস্ট করতে হবে। তা না হলে কিভাবে অনলাইনে টিকে থাকো আমরা দেখে নিব। সবশেষ একটা কথা বলতে চাই, যাদের টাকা মেরে খাইছো তাদের টাকাগুলো ফেরত দিয়ে দিও। ঠিক এই পোস্টটা সকলে মিলে একসাথে শেয়ার করেছে। আর বদনাম রাজা এবং তার বউ ওই পাঙ্গাসমুখী ভেবলি লাইভে এসে যে অকথ্য ভাষায় আখিকে নিয়ে কথা বলেছে তারই প্রতিবাদ জানিয়েছে সকলে। এরপরই এই পোস্টের নিচে আখি একটা কমেন্ট করে। সেই কমেন্টটা হলো, এদের যে গুরু ওইটারে আগে জেলের ভাত খাওয়াইতে হবে। তার মানে তিশার কথাই কিন্তু এখানে উল্লেখ করেছে আখি এবং আখির কমেন্টের নিচে অনেকে কমেন্ট করেছে। তাদের মধ্যে একটা কমেন্ট হলো, মানহানির মামলা করো ওদের নামে, একদম সাইজ হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন, মানে এদের বিরুদ্ধে আসলে এদের গোড়া থেকে উকলিয়ে ফেলা উচিত, কারণ যারা এদেরকে ইন্ধন দিচ্ছে তারাই হলো আসল কালপিট, না হলে এরা এত সাহস কোথা থেকে পায়। তাহলে এই পোস্টার মাধ্যমে কিন্তু বোঝাই যাচ্ছে কেউ এই সকল থার্ড ক্লাসদের পছন্দ করে না এবং এদের যেন একটা যোগ্য শাস্তি হয়, যোগ্য একটা শিক্ষা হয়, সকলে কিন্তু সেটারই দাবি জানাচ্ছে। তো ভিউয়ার্স, আখির এই পোস্টটা দেখে এবং সকলের যে মতামত এটা শুনে আপনার কি মন্তব্য? আপনিও কি চান এদের একটা যোগ্য শিক্ষা হোক? অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।